লাল মাটি সরানে দোলা। এবার তার জন্য আমরা ভাবছি যে ওখানটা কি করে এখন আনা যায়। এই বেরিয়ে চেয়ারটাও দেখা যাচ্ছে না ভাই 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 ওটা কি ওটা? ও একটু ভয় লাগছে না, সত্যি বলতে আমার একটু তো ভয় লাগছেই। কোথায় আমার লস্যি কোথায়? মানে আমার লস্যি না, মানে অফ রোডিং অফ রোডিং। এই গৌরব দাকে কি বকেছে এইভাবে, গরু সরো এইখানটা। ওরে কি সুন্দর লাগছে দুপাশে। গুড মর্নিং, সুপ্রভাত and welcome back to brand new vlog. আজকে দেখছো আমাদের সুন্দর বাংলোর ছাদ থেকে ভিডিও করছি। আর এই বাংলোতে কি হয়েছে, এনারা ঠিক আছে ভ্লগের জন্য স্লো মোশন নিচ্ছে, ও দাঁত মারছে আর স্লো মোশন নিচ্ছে।
ইয়াকে মামলা হবে না, আমার দাঁত বলে কথা।
তোকে কোলগেট দিয়ে দেখা গেল স্পন্সর করে দিল। এই হয় যখন পুরো বাংলোতে ইউটিউবাররা ভর্তি হয়ে যায়, এক কোণা থেকে এক কোণা থেকে welcome back welcome back. Anyway so Ayodhya পাহাড় দিয়ে ছুড়ে দেবো আজকে। Welcome back. দেখো নলাদা এক্ষুনি বাথরুম দিয়ে welcome, এই আবার welcome back করতে বেরিয়ে গেছে।
যেখান যেখান থেকে সে দাঁত মারছে,
যেখান থেকে দেখছি ইউটিউবার বেরোচ্ছে। এনিওয়ে যেটা বলছিলাম, কালকে টায়ার্ডনেসটা পুরো কেটে গেছে, আজকের ঘুম।
সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে।
আমি ব্লগ ছেড়ে দেবো ভাই, নেন।
তো এখন দাঁত মাজছি আমি, জয়দাদের দাঁত টাত মাজা হয়ে গেছে, ঠিক আছে। এখন চাটা খাচ্ছে আমাকে ছেড়ে।
এই যে আর একজন welcome back চলে এসেছে। অ্যান্ড গাইস সিরিয়াসলি এটা কিন্তু আমার লাইফের প্রথম যেরকম একটা পুরো বড় বাংলো, এখানে শুধুমাত্র আমরা না, আর আরও এক দুজন ফ্যামিলিরা রয়েছে। অ্যান্ড কালকে এত সুন্দর ঘুম হওয়ার পিছনে কিন্তু কারণ এই বিছানা। ও হো হো, এত কমফোর্টেবল, এত নরম। যদিও এই দুজন মিলে নাক ডাকছিল, তবুও সুন্দর ঘুম হয়েছে।
এই সত্যি আমি কি নাক ডাকি দাদা?
হ্যাঁ এই যে, হ্যাঁ দুজনই না, তোর নাকটা হচ্ছে মনে হচ্ছে যেন আটকে গেছে কিছু একটা ভিতরে, আর ও অ্যাকচুয়ালি ডাকে।
কাকে নাক ডাকছিল বলছিলাম? আমি নাক ডাকি? আমি নাক ডাকি না,
সত্যিকারে?
না না, আমার আমার নাক ডাকা না, আমার
হ্যাঁ
একদিন ভিডিও করে দেখাবে তাহলে।
ঠান্ডা। ব্যাপারটা হচ্ছে আমার ঠান্ডা লেগেছে তো, এবার নাকের মধ্যে ওই কি বলে ক্রিম হয় না, ওটা আটকে
ও
এ বাবা বাবা, এই যে এইসব বাদ দাও, তোমরা একটু বাংলা সিনেম্যাটিক শট দেখে নাও।
গেছিল।
So what if I say there is time for both of us?
Let's go.
So returning all the way until we face the skyline. Oh, don't hold it back. Just watch me as I go. I'm breaking these chains mm, and releasing all of us. Open the sky, it's in your hands. Remember the secrets, and your soul will mend. We are magical, so magical. Our weights in gold, and we will never grow old.
And we will never grow old.
তো কেমন লাগলো তোমাদের বাংলোটা? সত্যি মানে খুবই মানে পিসফুল জায়গা, তারপর খুব এয়ারি জায়গা, অ্যান্ড ওল্ড যে ভাইবটা না সেটা তুমি ফুলফিল পাবে, তার সাথে একটু মডার্ন, একটু না অনেকটাই মডার্ন টাচ রয়েছে যেরকম।
দাঁড়াও এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, তোমাকে যদি এবার বলে যে এ ভাই হোটেলের সম্পর্কে এত ভালো বলছি, মানে কি স্পন্সর করছিস না?
হুম আমি আগের ভিডিওতে বলে দিয়েছি এটা কোনো স্পন্সর না, আমরা কত টাকা দিয়েছি দিয়েছি সব বলে দিয়েছি।
এ আমাকে তো টাকা দিয়েছে। ও মানে তুমি ভিডিওতে বলছো না তাই?
ভাই কত দিয়েছি কত? হ্যাঁ আমাকে অর্ধেক অর্ধেক দিয়ে। এটা যেটা বলছিলাম মডার্ন টাচ হচ্ছে, সেরকম মডার্ন ব্রেকফাস্ট আমরা করছি আজকে। ম্যাশ পটেটো, আলু শুদ্ধ না ম্যাশ পটেটো, সসেজ, তোমার ব্রেড আর হচ্ছে ডিম, তার সাথে সাথে এটা কিসের জুস?
ওটা কি একটা বেশ আমার জানি না।
তরমুজ, কিছু একটা তো জুস হবে। আর তার সাথে সাথে বাইকটা ওয়াশ করে দিয়েছি, পঞ্চাশ টাকা ঠিকঠাক ওয়াশ করে নিয়েছি। চলো চট করে ব্রেকফাস্টটা করে নিই, দেন আমাদের ঘুরে ঘুরে হবে। ওরে বাবা কি রোদ, খাটিয়ার উপর বসিয়া খাবো।
খাটিয়ার উপর বাঙালি বসে ব্রেকফাস্ট খায় সকাল সকাল।
এটা কি কোনো র্যাপ হচ্ছে?
And we will never grow old. And we will never grow old.
And guys আমরা বেরিয়ে পড়েছি, আর আমাদের বাংলো থেকে বেরিয়েই পাহাড়। কালকে রাতে না তেমন কিছু দেখতে পাইনি, কেননা অন্ধকারের মধ্যে এসেছি। তো সামনে দেখতে পাচ্ছ পাহাড়, ওই সাইডেও দূরে দেখা যাচ্ছে, এইখানেও পাহাড় দেখা যাচ্ছে। আর আজকে তো হবে পাহাড়ে ঘুরু ঘুরু। তাহলে বন্ধুরা যারা যারা আমাদের ইনস্টাগ্রাম ফ্যামিলিতে এখনো জয়েন করে না, উনি অনেক ফটোস ভিডিওস আজকে চলে আসবে। First update joy M dot B link ডেসক্রিপশনে রয়েছে, অবশ্যই জয়েন করে নাও। আর রাইডটা চলো এনজয় করা যাক, let's go. হয়ে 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 কি এই গ্রামে আসলে কিন্তু এইসব জিনিসগুলো বেশ দেখা যায়। তবে গরুগুলোর যা এক একটা শিং, একটা যদি গোতায়। ওকে পার হয়ে গেছি বন্ধুরা, আসলাম তাহলে। এই সাবাস, বিউটিফুল ছাগল। Off roading off roading off roading.
সো গাইস, আমরা আজ মুরুগুমা ড্যামে চলে এসেছি। অযোধ্যা পাহাড়ে যাওয়ার আগেই এটা হয়তো পড়ে, তার জন্য। অ্যান্ড এখানে ও এই বাইকে অফরোডিং করার যা মজা, ওই হই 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 কি কালার! তোমরা জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, বাট কালারটা পুরো আলাদাই। ইয়েস ইয়েস, সেরা, পুরো মনে হয় আলাদাই। উ হু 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 হু, বিউটি বিউটি। তাহলে চলো, ড্রোন আছে এখন, ড্রোন শটে দেখা হবে। এক হয় সুন্দর আর এক হয় অতীব সুন্দর, সেরকমই হচ্ছে এই ড্যামটা। তবে এটা ফার্স্ট প্লেস, আর এটাই নাকি তেমন কিছু না, আরও যেখানে যেখানে যাবো সেখানে নাকি আরও সুন্দর সুন্দর জায়গা আছে। তোমাদের ড্রোন শট কেমন লাগলো অবশ্যই জানিও। Is beautiful place. তবে আমাদের এখনও যেতে হবে অযোধ্যা পাহাড়, আরও বেশ কিছু ড্যাম রয়েছে। সো আজকের জন্য এই যে এই সুন্দর জায়গাটাকে টাটা করে দেওয়ার পালা। খুব সুন্দর লাগলো, মানে এখানে এসে বিকেলবেলা তো বসার একটা আলাদাই মজা থাকবে। তাহলে চলো তাড়াতাড়ি, একটা আমরা অ্যাকচুয়ালি লেটে বেরিয়েছি, লেট লতিফ সবাই, চলো যাওয়া যাক এবার। এবার গাইস হবে আসলি রাইড, পাহাড়ের রাইড। ও আমি যখন আর ওয়ান ফাইভ নিয়ে পুরুলিয়া এসেছিলাম না, তখন এরকম পাহাড় চড়তে হয়েছিল। হ্যাঁ, তখন ভেবেছিলাম এরকম যদি অ্যাডভেঞ্চার ট্যুরার মোটরসাইকেল থাকে, মানে এই যে কি মজা আসবে। আর আজকে সেটাই খুব ভালো লাগছে। পাহাড়ি রাস্তা অনেকদিন ধরে রাইড করার ইচ্ছে ছিল, মানে সেই স্বপ্নটা পূরণ হচ্ছে, দারুণ লাগছে, দারুণ। লা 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 লা, একটু দাঁড়াই। ওরে বাবা, এটা কি? এটা তো বাপরে বাপ, এটা তো ভালো খাড়া রাস্তা। আসছে কি পিছনে আমাদের, নাকি আমরাই এগিয়ে? কিন্তু যা ভিউ আসবে, এটা একটা অ্যাচিভমেন্ট সিরিয়াসলি। পাহাড়ে বাইক নিয়ে রাইড করা এটা একটা মানে অ্যাচিভমেন্ট। এই কর্নারিং গুলো পুরো মানে অন্যরকম এক্সপিরিয়েন্স। ও একটু ভয় লাগছে না, সত্যি বলতে আমার একটু তো ভয় লাগছেই, কেননা এরকম টাইপের অনেক দিন চালাই না, যদিও ওই বাইকটা ক্যাপেবল রয়েছে, তবে অ্যাডভেঞ্চার যেটাকে বলে না, এটা সত্যি অ্যাডভেঞ্চার রাইড হচ্ছে এখন।
সত্যি বলতে এই এক্সপিরিয়েন্সটা না একটু ভয়, মানে অনেকটা অ্যাডভেঞ্চার, অনেকটা অ্যাড্রিনালিন রাশ, আর সিরিয়াসলি মানে নতুন কিছু জায়গা না, নতুন রাস্তা, এরকম টাইপের এক্সপিরিয়েন্স অনেক সময় করি। আগেরবার যখন পুরুলিয়া এসেছিলাম, যে ক্যাম্পটায় ছিলাম, তখন এরকম টাইপের মানে ওটা খুব বাজে এক্সপিরিয়েন্স ছিল যদিও, তবে এটার এক্সপিরিয়েন্স হোল অ্যানাদার লেভেল। আর ওটাতে না বাইকটাও আমাকে টায়ার্ড করে দিয়েছিল, but this machine is going. So guys আমরা এখন দুটো রাস্তার মোড়ে, এইদিকে হচ্ছে তোমার, এইদিকে হচ্ছে বাঘমুন্ডি, এদিকে অযোধ্যা, অযোধ্যা চোদ্দো কিমি, বাঘমুন্ডি পঁচিশ কিমি। চলো আমাদের টিম মেম্বার সব চলে এসছে, এবার যাওয়া যাক। আমি একটু মানে না জোশে জোশে আগে আগে চলে এসেছিলাম।
সারজুরি।
সারজুরি গ্রাম, আচ্ছা সারজুরি গ্রামের মধ্যে থেকে। আর এখানে দেখবে সব মাটির বাড়ি কি সুন্দর করে করা। এখানে বাড়িগুলো কিন্তু মাটির হলেও কালার করা, সব একই ডিজাইনের কালার করা। এটা আমার ইন্টারেস্টিং লাগলো বেশ। ও হো হো। অ্যান্ড গাইজ আমরা চলে এসেছি আপার ড্যাম লোয়ার ড্যাম বলে এখানে পুরুলিয়া জায়গা রয়েছে। এইটাই আমি আগে কখনো আসিনি, এটা আমার ফার্স্ট টাইম। আর তার জন্য ওরে বাবা, এইটা এসছি নাকি না আসি তো নি। ও হো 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 হো, এই সাইডে পাহাড় কত উঁচুতে উঠে গেছি। সিরিয়াসলি আমি খেয়ালই করিনি কখনো এই সাইডে ড্যাম রয়েছে আর এই সাইডে পাহাড় টাহাড় রয়েছে। দাঁড়াও, আহ ওয়ে কি সুন্দর লাগছে দুপাশে, এই পাশে ঘন জঙ্গল পাহাড়, আর এই পাশে just super।
Every day I see miserable people doing things they hate just to fit in. I know it's easier to get along peacefully, but have you ever thought about you? Don't know why I keep on doing what I'm told to do. When the rules are made up by someone we never knew. Baby, wipe your tears and hear me out. We don't need someone to feel alright. Let's do the streets on Monday. Let's call your exes and tell them they can join us too. Why Always worry about money when you can get rich by
So দেখো পাহাড়ি রাস্তায় আঁকা বাঁকা হয়ে এত সুন্দর প্লেস। তবে এখানে কিন্তু লোক কম, আমি জানি না এখানে লোক কম কেন, তবে এখানে অসাধারণ জায়গা। ইভেন দুপুরবেলা এখন আড়াইটে বাজে, তবুও এত সুন্দর ভিউ আর সুন্দর সুন্দর ঠান্ডা হাওয়া। আর একটা জিনিস কি বলতো, গাড়িতে আসলে না টায়ার্ডনেস লাগে, একটা ইরিটেটেড লাগে। আর নিজেদের বাইকে করে এসেছি, একটু অ্যাডভেঞ্চার, অনেকটা অ্যাড্রিনালিন রাশ, আর এত সুন্দর ভিউ, সুন্দর সুন্দর ফটো ভিডিও তুলেছি, ইনস্টাগ্রামে কিন্তু পেয়ে যাবে জয় এম ডট বি। তাহলে চলো আরও বেশ কিছু ফটোটাও তুলবো, একটুখানি এই জিনিসটাকে অ্যাবজর্ভ করবো, এই যে প্রকৃতির নেচারটাকে, দেন না হয় আবার রাইড শুরু হবে। Let's go.
Let's do the streets on Monday. Let's call your exes and tell them they can join us too. Why always worry about money when you can get rich by trying to see the upside? Uh, uh, upside, uh, uh, upside.
So guys, এবার অ্যাডভেঞ্চার আরও একটা জায়গায় যাবো, তবে এবার চালাবো হচ্ছে এক্সপালস। এটার হ্যান্ডেল বার রাইজার লাগানো আছে, তার জন্য এটা চালানোটা অনেকটা কমফোর্টেবল। আমি একবার অলরেডি চালিয়েছিলাম। আর এই জায়গাটা, ও হো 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 হো, খুব সুন্দর প্লেস লেগেছে। অনেকক্ষণ আমরা ছিলাম, প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতন। দারুণ, মানে মনে ধরার মতন জায়গা, তোমরা অবশ্যই আসতে পারো। বাই the way, আমি যা শুনলাম ওটা ছিল আপার ড্যাম, এবার যাব আমরা লোয়ার ড্যামে। একটুখানি কনফিউজিং আছে আর এক্সাইটমেন্টে না অত নামটা আমার মনে থাকছে না। তবে এই বাইকটা চালিয়েও না বেশ দারুণ লাগছে। মানে এটা হচ্ছে মানে অ্যাডভেঞ্চারের শখিন যারা তাদের জন্য। আর এটা যেহেতু হ্যান্ডেল বার রাইজার আছে না, ট্যুরিংয়ের জন্য এই বাইকটা মানে হেভি কমফোর্টেবল লাগলো। ওই যে আমার মনে হয় ওইখানটাই যাবো। But look at this view, way হয়ে কি ভাই আলাদাই। আমার তো মনে হচ্ছে যে এখানেই কোথাও একটা বসে যাই, সানসেট অব্দি ওয়েট করি, সুন্দর চা খাই। যদি এখন দুপুর আড়াইটা তিনটে বেজে গেছে, খিদেও প্রচণ্ড পেয়ে গেছে। কিন্তু
বমির ওষুধ আনিস নি, মাথা ব্যথার ওষুধ আনিস।
সো গাইস, এখানে চলে এসেছি তোমার যেটা ড্যামটা বলে না, লোয়ার ড্যাম। তবে এখানে তেমন কিছু নেই, তবে আমরা তার জন্য ভাবছি মার্বেল লেকে যাবো। তাই একটুখানি মনস্টার ব্রেক, এনার্জিস আবার দরকার, কেননা খিদে প্রচণ্ড পেয়ে গেছে। বাট হ্যালো, আরে কি বলা যায়, আরে কি বলা যায়, আহ দোলনের নাম দোলা। So we are at Marble Lake. এখানে নাকি মার্বেলের কাজ বাজ করা হতো, মার্বেল পাথরের। তবে এখন না প্রচন্ড জলপিপাসা পেয়ে গেছে, এদিকে খিদেও পেয়ে গেছে। ভাই খিদে পেয়েছে? ওভার অ্যাক্টিং এর জন্য আজকে একশো টাকা কাটবো। ভাই তোর নাম কি?
সাঙ্গেন মান্ডি।
বাহ, ওরা এখানে এইসব জিনিসপত্র বিক্রি করছে। কোথায় আমার লস্যি কোথায়? মানে আমার লস্যি না, মানে আমুলের লস্যি কোথায়?
খাসনি খাসনি।
ও এই যে এই যে এই যে এই যে এই যে। ও যা জল পিপাসা পেয়েছিল, এটা দরকার ছিল। ও জল পিপাসা পেয়েছিল, খাবারও পেয়েছিল, তবে এটা দিয়ে আপাতত জল পিপাসাটা মিটেছে। আর এই জায়গাটা আমি অনেকবার
এইটা এসেছে হলো এখনো থেকে কুড়ি মিনিট আগে, ঠিক আছে? মানে Bike নিয়ে ভিডিও করতে করতে ভুলে গেছিলে, ভুলে গেছিলে জানো।
হুম অ্যাকচুয়ালি ভুলে গেছিলাম, কারণ এত সুন্দর জায়গা, এত সুন্দর বিউটি, একটু তো ভিডিও ফটো হবেই, তাই তো? এই গৌরব দাকে কি বকেছে এইভাবে, গৌরব সরব এইখানটা বসে আছে, তাই মন খারাপ করছে। অন্তরা ওভার অ্যাক্টিং
আমি তো অ্যাক্টিং
আমরা দুটি ভাই, আমরা দুটি ভাই ওভার অ্যাক্টিং করি, তারপর পয়সা কামাই।
কিন্তু সব ঠিক আছে আমার। না না কালকে না না ব্যাপারটা হচ্ছে দুদিন ধরে আমরা একসাথে আছি, দুদিন ধরে একসাথে আছি, কেউ নিজের গার্লফ্রেন্ডের কথা একবার মনে করলো না, ইভেন কি কলও করেনি, আমি একমাত্র করেছি।
ওভার অ্যাক্টিং করে পয়সা কামাই। বাজে কথা, এক্ষুনি অন্তরাকে ফোন করেছি, এক্ষুনি অন্তরাকে ফোন করলাম।
এটা কাট করে দেবো,
আমি তো কতজনকে কল করলাম,
আমি আমি তাহলে বলি একটু।
আমি তো কতজনকে কল করলাম, আমি তো সাত
কিন্তু সেটা তো অনেক গার্লফ্রেন্ড, অনেক
ওর তো অনেক গার্লফ্রেন্ড।
সাত আট।
গার্লফ্রেন্ড। আচ্ছা সে নয় লস্যিটা খেলাম, তবে এর পরের গন্তব্যস্থল কোথায়?
চ না চলটা যাই।
লাল মাটির সরানে, এই গানটা কি জানো? লাল মাটি সরানে, যাই হোক গান, তবে আমরা এখন রয়েছি লাল মাটি। এই যে দুজনকে ইগনোর করে বাকিটা লাল মাটি রয়েছে এখানটা। এই পুরুলিয়া, আমাদের পুরুলিয়া, আমাদের ভালোবাসার একটা জায়গা পুরুলিয়া। অ্যান্ড সিরিয়াসলি বলছি, রাইডারদের জন্য একটা স্বর্গ। আমার মুডটা দেখে বুঝতে পারছি এত চিল রাইড হচ্ছে এখানে। লাঞ্চ হয়নি তবুও সবাই এখানে এখন চিল করছে লাল মাটির দেশে, সবাই সবাই।
সেই দুপুরে লাঞ্চ ফাঞ্চ করা হয়নি, এখন তার জন্য চাউমিন খাওয়াচ্ছে, চিকেন চাউমিন, তার সাথে সাথে চিলি চিকেন খাওয়াচ্ছে। সো গাইজ রাত এখন আড়াইটে, যদিও ডিনার টিনার হয়ে গেছে সাড়ে বারোটায়। তবে এখন চ্যালেঞ্জ যেটা হয়েছে না, সেটা হচ্ছে এই ছেলেটা, এই ছেলেটা ওর একটা প্যান্ট, সেই এখানে তো ব্যালকনিটা পুরো আমাদের, তোমাদের দেখাতেও পারছি না এত দূরে ওই অন্ধকারে ওখানে। এবার তার জন্য আমরা ভাবছি যে ওখানটা কি করে এখন আনা যায় প্যান্টটা। ইভেন কি চেয়ারটাও দেখা যাচ্ছে না। ভাই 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 এ ভাই কি এ ভাই,
আর পালা দেখতে নটি বং বাংলা। দাঁড়া লাইটটা মারি তাহলে ভালো ভালো ভালোই হবে।
চল, আমি তো যাচ্ছি।
এখন পুরো শুনশান।
চল চল,
সবাই মিলে আমার গায়ে হাত হচ্ছে কোনো, আমি একসাথে যাচ্ছি তো।
এই আমি একা গিয়ে নিয়ে আসবো,
দেখি দেখি ও একা যাবে বলেছে।
আমি একা গিয়ে নিয়ে আসতাম, কিন্তু ব্যাপারটা ঠিক হবে না।
ওই দেখ দেখ দেখ,
এই তুষার, তুষার এবার দৌড়, তুষার এবার দৌড়টা দেবে দেখো। ভাই ওটা কি, ওটা কি, ওটা কি? ওরে বাবা। চলো গুড নাইট।